প্রধান আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের এই মঞ্চে এসে উপস্থিত হবে। আপনারা একটু প্লিজ দয়া করে আপনারা একটু শান্ত হন এবং সুশৃঙ্খল ভাবে আমাদের এই কর্মসূচিটা যেন আমরা পালন করতে পারি, এই ঐতিহাসিক মহাসমাবেশ যেন আমরা সফল করতে পারি, আমাদের প্রিয় নেতাকে যেন আমরা দেখাতে পারি। আমরা নওগাঁর জনগণ অত্যন্ত ভদ্র, নম্র, বিনয়ী। প্রিয় ভাইরা আমার, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছে নওগাঁ পৌর যুবদলের সভাপতি। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য আসছে নওগাঁ শহর বিএনপির নির্বাচিত সভাপতি ডাক্তার মিজানুর রহমান মিজান।
ভিডিও ক্যামেরা। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নওগাঁর এই এটিএম মাঠে অনুষ্ঠিত ঐতিহাসিক মহাসমাবেশের সম্মানিত সভাপতি, নওগাঁ জেলা বিএনপির নির্বাচিত সম্মানিত সভাপতি আবু বকর সিদ্দিক নান্নু ভাই সহ মঞ্চে উপবিষ্ট জেলা বিএনপির সাধারণ সম্পাদক বন্ধুবর মামুনুর রহমান রিপন, নওগাঁ এবং জয়পুরহাটের 6টি আসন, 6টি 8টি আসনের ধানের শীর্ষে মনোনীত প্রার্থী কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক বন্ধুবর ওবায়দুর রহমান চন্দন সহ মঞ্চে উপবিষ্ট কেন্দ্রীয় বিএনপি, জেলা বিএনপি, থানা বিএনপি এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত সম্মানিত উপস্থিতি সকলকে জানাই আমাদের পক্ষ থেকে রক্তিম অভিনন্দন, শুভেচ্ছা। সম্মানিত সাথী বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? উপস্থিতি ভালো আছেন? আছেন আলহামদুলিল্লাহ। আপনারা জানেন আগামী 12ই ফেব্রুয়ারি দীর্ঘ 17 বছরের রক্তাক্ত এবং পিচ্ছিল পথ অতিক্রম করে একটি সুষ্ঠু নির্বাচনের দ্বারা আল্লাহ পাকের অশেষ রহমতে সৃষ্টি হয়েছে। আমরা সবাই বলে আলহামদুলিল্লাহ। আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচন মূলত দুইটি জোটের মধ্যে প্রতিদ্বন্দ্বী। এক হলো বাংলাদেশের গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া রেখে যাওয়া শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠার দল এবং তার যোগ্য উত্তরসূরি তারেক রহমানের নেতৃত্বাধীন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং ইসলামী মূল্যবোধের দলগুলির সমন্বয় একটি জোট। আর একটি জোট আপনারা জানেন, ৭১-এর পরাজিত শক্তি, ওই শক্তির নেতৃত্বে একটি জোট যাদেরকে আমাদের মুরব্বীরা দেখেছেন ৭১ সালে এদেশের 2 লক্ষ মা বোনের ইজ্জত এবং 30 লক্ষ শহীদের রক্তের জন্য যারা দায়ী।
সংগ্রামী সাথী বন্ধুরা, আপনাদের বেছে নিতে হবে। আপনারা যারা বলছে এই দলকে দেখেছেন, ওই দলকে দেখেছেন, আমাদেরকে দেখেন। আপনারা যারা মুরব্বী আছেন, আমাদের অনেকে সেই সময় জন্ম হয়েছে, অনেকে হয়নি। আপনারা যারা মুরব্বী আছেন তারা জানেন সেই দলকে আপনারা দেখেছেন এবং সেই দল ৭১ সালে কি করেছে আপনারা দেখেছেন। এবং আজকে তারা কি করছে? আজকে তারা ইসলামের নাম ভাঙিয়ে তারা বেহেশতের টিকিট বিক্রি করছে। সংগ্রামী সাথী বন্ধুরা, রাম সাগর যেমন সাগর নয়, সেই রকম জামাতে ইসলামের নাম উল্লেখ করলাম ইসলাম নয়। এই দলটি ইসলামের নামে আজকে তারা বলছে একটি নির্দিষ্ট মার্কায় ভোট দিলে নাকি বেহেশত পাওয়া যাবে। আপনাদের মতো যারা ধর্মভীরু মানুষ আছেন আমাদের, তাদের প্রতি অনুরোধ, আমার বিশেষ করে মা বোনদের প্রতি অনুরোধ, কোন বিশেষ মার্কায় ভোট দিয়ে বেহেশত পাওয়া যায় না। বেহেশত পেতে হলে ইসলামের অনুশাসন মেনে চলে বেহেশত পেতে হয়। তাই সবাইকে ১২ ফেব্রুয়ারি আমাদের সকল প্রার্থীকে জয়যুক্ত করার আহ্বান জানিয়ে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ শেখ মিজানুর রহমান মিজানকে তার খুব সুন্দর বক্তব্য উপস্থাপন করার জন্য। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল নওগাঁ সদর উপজেলা বিএনপি নির্বাচিত সভাপতি, আপানগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জননেতা জনাব মোস্তাক আহমেদ রাজা ভাই। এই ভাইয়ারা একটু সুন্দরভাবে, ভাইয়া একটু সুন্দরভাবে বরণ আমরা করি ভাইয়া, সবাই মিলেমিশে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহাসমাবেশের সম্মানিত সভাপতি, নওগাঁ জেলা বিএনপির সংগ্রামী সভাপতি আবু বকর সিদ্দিক নান্নু ভাই, উপস্থিত নওগাঁ জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক সহযোদ্ধা আলহাজ মামুনুর রহমান রিপন, উপস্থিত নওগাঁ জয়পুরহাট জেলার ৮টি সংসদ সদস্য প্রার্থী। আমরা আজকে সেই নেতার আগমনের অপেক্ষায় আছি, যে নেতাকে দেখার জন্য কিছুদিন আগেও আমরা ঢাকা ৩০০ ফিটে সারা রাত জেগে বসেছিলাম। সেই নেতা আজকে আমাদের বাড়ির পাশে উপস্থিত হয়েছে। এর চাইতে আর কি চাওয়া পাওয়ার আছে? তবে আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো, আগামী 12 তারিখে আমরা ধানের শীষে ভোট দিয়ে তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই। এর জন্য নওগাঁ জেলা প্রস্তুত আছে, জয়পুরহাট জেলা প্রস্তুত আছে। ইনশাল্লাহ আমরা 12 তারিখে বিজয় অর্জন করব। আল্লাহ যদি সহায় থাকে আমরা 12 তারিখে বিজয়ের মালা পরাবো। আমি নওগাঁ জেলা তথা নওগাঁ সদর 5 আসন নওগাঁ ধানের শীষের ঘাটে আগামী 12 তারিখে যারা বিভিন্ন ভাবে ধর্মকে বিকৃতি করে, ধর্মকে মিসগাইড করে যারা ভোট পাওয়ার আশা করতেছে, জনগণ কিন্তু জেনে গেছে তারা ধর্ম ব্যবসায়ী। ইনশাল্লাহ আগামী 12 তারিখ ধানের শীষের বিজয় সুনিশ্চিত। আমরা নওগাঁ 6টি আসন ধানের শীষে তারেক রহমানকে বিশাল ভোটের ব্যবধানে উপহার দিব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া অমর হোক, আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন নওগাঁ জেলা মহিলা দলের ভারপ্রাপ্ত সভাপতি, সভানেত্রী, আমাদের প্রিয় ভাবি সাবিনা আক্তার পলি। পলি ভাবিকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ঐতিহাসিক মাঠে, এটিএম মাঠে আমাদের প্রাণ প্রিয় নেতা জনাব তারেক রহমান এসছেন। এই অংশের সম্মানিত সভাপতি, সংগ্রামী সভাপতি আবু বকর সিদ্দিক ভাই এখানে সঞ্চালন করছে আমার ছোট ভাই সাধারণ সম্পাদক রিপন, এবং এই মঞ্চে উপস্থিত আছেন আমাদের নওগাঁ জেলার 6 এমপি যাদেরকে ধানের শীষ দিয়েছে, এবং জয়পুরহাটের 2 এমপি তাদেরকে ধানের শীষ দিয়েছে। আমি বলতে চাই, আমি সবাইকে মঞ্চে যারা আছে এর সামনে উপবিষ্ট এই নওগাঁ জেলার সমস্ত নেতৃবৃন্দ, মহিলা দল, জয়পুরহাটের নেতৃবৃন্দ, মহিলা দল, সবাইকে জানাই নওগাঁ জেলার মহিলা দল থেকে সালাম, আসসালামু আলাইকুম। অন্য ধর্মের জন্য রইল আন্তরিক মোবারকবাদ। আপনারা জানেন আমাদের জনাব তারেক রহমান 25শে ডিসেম্বর বাংলাদেশে এসে বলেছে যে আমি I have a plan. তিনি বাংলাদেশকে সুন্দরভাবে তৈরি করবেন। ওনার মধ্যে কোন রকম জটিলতা কটিলতা উনি কিছু রাখতে চাই না। উনি সবার ঊর্ধ্বে বাংলাদেশকে কিভাবে তৈরি করবে তার এই প্ল্যান নিয়ে এসে বাংলাদেশের মাটিতে এসে মাটি হাতে নিয়ে শপথ করেছেন। আমি বলতে চাই, আমাদের যে জনাব তারেক রহমান 31 দফা দিয়েছে, তার মধ্যে 8 দফা দিয়েছে। 8 দফার মধ্যে সব থেকে বড় দফা আমাদের ফ্যামিলি কার্ড, যেই কার্ড দিয়ে আমার মায়েরা প্রতি মাসে 2000 থেকে 2500 টাকা পাবেন। তাই আমি বলতে চাই, আপনারা মায়েরা, আপনারা দলে দলে গিয়ে ধানের শীষে ভোট দিবেন এবং কৃষক দলদের জন্য যে কার্ড করেছেন, বাংলাদেশের কৃষক 85 ভাগ, তাই আমরা সবাই এই বাংলাদেশে ধানের শীষকে এই 6 এমপিকে এবং জয়পুরহাটের 2 এমপিকে 12 তারিখে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করব। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, নওগাঁবাসী জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ পলি ভাবিকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্র নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক, সাবেক মেধাবী ছাত্র নেতা নাজমুল হাসানকে তার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই নির্বাচনী প্রচারণা সভার সম্মানিত সভাপতি, আর অল্প কিছুক্ষণ পরেই প্রধান অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত হবেন আমাদের আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার জায়গা জনাব তারেক রহমান। প্রিয় উপস্থিতি, নওগাঁতে আসলেই কেমন যেন আমার ভালো লাগে। আমি বাংলাদেশের 64টা জেলায় গিয়েছি, অলমোস্ট 400 থেকে 450 উপজেলায় গিয়েছি সাংগঠনিক কাজে, কিন্তু নওগাঁয় এসে আমার যত আপন মনে হয় অন্য কোনো জেলায় গেলে আমার এত আপন মনে হয় না। কারণ নওগাঁর মানুষ বিএনপিকে, জিয়াউর রহমানকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, জনাব তারেক রহমানকে হৃদয় থেকে ভালোবাসে। প্রিয় উপস্থিতি, নওগাঁ জয়পুরহাটবাসীর প্রতি আমার ভালোবাসা আরো অনেক গুণ বাড়িয়ে যাবে যদি 12 ফেব্রুয়ারি নির্বাচনে 8টি আসনের মধ্যে 8টিতে জয়ী করেন, তাহলে আমার ভালোবাসা, আমার শ্রদ্ধা আরো অনেক গুণ বাড়িয়ে যাবে। প্রিয় উপস্থিতি, আমাদেরকে এখন মোকাবেলা করতে হচ্ছে একটি গুপ্ত সংগঠনকে, যে সংগঠন সকালে কালো থাকে, দুপুরে লাল হয়, রাত্রিতে সবুজ হয়, অর্থাৎ যার কোনো সুনির্দিষ্ট পরিচয় নাই, যেখানে যে সুবিধা পাবে সেখানে সে সেই পরিচয় দেয়। প্রিয় উপস্থিতি, আপনারা প্রস্তুত থাকবেন। 12 ফেব্রুয়ারি নির্বাচনে প্রত্যেকটা কেন্দ্রে আমাদেরকে পাহারা দিতে হবে যেন গুপ্ত বাহিনী ভোট চুরি করতে না পারে। প্রিয় উপস্থিতি, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। অনেক বক্তব্য দিবেন, বক্তা বক্তব্য দিবেন। পরিশেষে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ নাজমুল হাসানকে তার খুব সুন্দর বক্তব্য উপস্থাপন করার জন্য। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্র নির্বাহী কমিটির অন্যতম সদস্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক মেধাবী ছাত্রদলের ছাত্রনেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রদলের আহ্বায়ক এবং মান্দা থানা বিএনপির সম্মানিত সদস্য আব্দুল মতিন মতিন ভাইকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে আমাদের প্রিয় প্রতীক ধানের শীষের বিজয় সুনিশ্চিত করবার লক্ষ্য নিয়ে
আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী মাননীয় চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান যে দেশব্যাপী প্রচারণা শুরু করেছেন, তারই অংশ হিসাবে আজকে আমাদের এই প্রিয় নওগাঁ জেলায় এই প্রচারণায় অংশগ্রহণ করেছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি নওগাঁ জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আবু বকর সিদ্দিক নান্নু ভাই, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং নওগাঁর ৬টি আসনের মনোনীত প্রার্থী আমাদের শ্রদ্ধাভাজন সেই প্রার্থীবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আমাদের এই প্রিয় নওগাঁ জেলার সম্মানিত সকল সুধীবৃন্দ, সকলকে জানাচ্ছি আমার ব্যক্তিগত তরফ থেকে, বাংলাদেশ থেকে এবং মান্দা উপজেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উপস্থিতি, আমি বক্তব্য দেব না। আজকের এই হাজার হাজার মানুষের মধ্যে আমাদের প্রিয় সেই জনগণ আমাদের প্রিয় নেতাকে দেখতে এসেছেন এবং ধানের শীষের পক্ষে কাজ করতে এসেছেন। আমি মনে করি এই এতগুলি জনগণ নীরব নিথর হয়ে বসে আছে, এটি হতে পারে না। আমরা আওয়াজ দিয়ে জানিয়ে দেব, আগামী দিনে আমাদের ধানের শীষের বিজয়কে সুনিশ্চিত করবার লক্ষ্যে যে মার্কাটি আছে আপনারা উচ্চারণ করবেন। এবার আমার সাথে দয়া করে একটি স্লোগান ধরবেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার কোন প্রতীক আছে? আগামী দিনে গণতন্ত্রকে পুনরুদ্ধার করবার জন্য কোন প্রতীক আছে? বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন যে মার্কা দিয়ে বিজয়ী হয় সেই মার্কা আছে। সকলে জোরে আওয়াজ দিয়ে সিংহের মতো গর্জন করে বলবেন,
লাইভ চলছে, লাইভ। হ্যাঁ, ভুল ব্যাক করলে, ভুল ব্যাক করলে, ভুল ব্যাক করলে।
বলো তো সেই মার্কা ধানের শীষ। জানিয়ে দাও, আওয়াজ তুলো, নওগাঁবাসী ৬টি আসন জিতিয়ে দিবে, জিতিয়ে দিবে। কোন মার্কা? ধানের শীষ বিজয় হবে। জোরে বলেন, সকলে হাত তুলে দেখিয়ে দাও ধানের শীষ বিজয় হবে কিনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন ইনশাল্লাহ আমরা বাংলাদেশকে বিজয়ী করে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে জনাব তারেক রহমানকে দেখতে চাই। সকলে মিলে আমরা দোয়া করবো এবং কাজ করে যাব, এই প্রত্যাশা রেখে সকলকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক এবং আগামী দিনের রাষ্ট্রনায়ক আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দিয়ে দেই রে, এই কিছু বক্তব্য দিয়ে দেই।
শ্রদ্ধেয় সুধী মণ্ডলী, আপনার সামনে দেখতে পাচ্ছি আমাদের মা বোনেরা যে জায়গায় দাঁড়ায় আছেন, আমরা আমাদের মা বোনকে অনিরাপদ রাখতে চাই না। প্লিজ আমাদের যে ভাইগুলো আছেন, আপনারা যেখানে একটু পিছু হটবেন প্লিজ।
বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি ঐক্যবদ্ধ হয়েছি। এই কতিপয় ইসলামের নাম বলে বাংলাদেশে আজকে তারা নানান রকম ভাবে দেশকে বিকৃত করতেছে।
আপনারা জানেন, আমরা জানি দীর্ঘ সময় ধরে আপনারা অপেক্ষা করছেন,
আমরা জানি এই 1971 সালে এই রাজাকার কি করেছে, এই 1948 সালে কি করেছে, 1972 সালে কি করেছে, 1987 সালে কি করেছে, গোটা বাংলাদেশ না গোটা ওয়ার্ল্ড জানে।
দীর্ঘদিন ধরে যার জন্য অপেক্ষা করছেন। বাংলাদেশের প্রাণ পুরুষ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জ্যেষ্ঠ সন্তান,
এই সেই জামাত ইসলাম হাইনার দল আজকে বাংলাদেশে আসা, তারা
আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ সন্তান জনাব তারেক রহমানের জন্য আপনারা অপেক্ষা করছেন, যে দিনটির জন্য অপেক্ষা করছেন, আজকে সেই মহেন্দ্রক্ষণ।
মানে নির্বাচনের নামে বাংলাদেশে খালি কাদা ছড়াছড়ি করতেছে, হানাহানি মারামারি অনেক কিছু তারা করছে। এইসব আমরা দেখতে চাই না। এইসব প্রতিবাদে আগামী 12 ফেব্রুয়ারি গোটা বাংলাদেশের জনতাকে আহ্বান জানাই, আপনি ধানের শীষে ভোট দিয়ে বাংলাদেশ তারেক রহমানকে প্রধানমন্ত্রী করে দেশের বাস্তবায়ন করা এবং খালেদা জিয়ার যে কোনো অপরাধ কাজ করে রেখে গেছে সেই কাজগুলো করার জন্য আমরা সবার কাছে আহ্বান জানিয়ে এই বক্তব্য আমি আসসালামু আলাইকুম।
আমরা চাইব আমাদের যে মা বোনেরা আছে, যে ভাইগুলো আছে, সুশৃঙ্খল ভাবে আমরা অবস্থান করব। আপনারা নিজেরাও জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি সুশৃঙ্খল, একটি আদর্শ দল।
আছে ওই কিসে মার্কা, আরো জোরে জোরে বড়
আপনারা ধৈর্যশীল হবেন, আমাদের মা বোনদেরকে সম্মান করবেন।
সারা বাংলায় দেখিয়ে দিব ইনশাআল্লাহ।
প্লিজ আমি বলছি ভাইয়া, আমার সামনে প্লিজ যারা আছেন একটু পিছু হটেন না ভাইয়া, তাছাড়া তো অসম্মান করা হবে।
দৃষ্টি আকর্ষণ করছি, যারা ড্রোনগুলো উড়াচ্ছেন, যারা ড্রোনগুলো নিয়ন্ত্রণ করছেন তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, কোন ড্রোন রেড জোনের মধ্যে ঢুকবে না। ড্রোনগুলো রেড জোন থেকে সরাই নেন, কোন ড্রোন রেড জোনে ঢুকবে না। অর্থাৎ এই বাউন্ডারির মধ্যে, স্টেজের সামনে যে বাউন্ডারি আছে, বাউন্ডারির মধ্যে কোনো ড্রোন ঢুকবে না। ধন্যবাদ।
শ্রদ্ধেয় সুধী, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের প্রাণপ্রিয় নেতা বিএনপির চেয়ারপারসন জনাব তারেক রহমান আপনাদের মাঝে এসে উপস্থিত হবেন। দীর্ঘ 17 বছর
যার কথা শুনে, যার ডাকে সাড়া দিয়ে আপনারা আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, গুম হয়েছেন, খুন হয়েছেন, আপনারা অবশেষে সফল হয়েছেন। আপনাদের ত্যাগের বিনিময়ে, আপনাদের সংগ্রামের বিনিময়ে আপনারা সফল হয়েছেন। সেই সফলকামী মানুষগুলো আপনারা দিন রাত পরিশ্রম করে বাংলাদেশকে গণতন্ত্রের মুখে যাত্রা শুরু করতে পেরেছেন। আগামী 12 ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন, সেই সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রচারণার অংশ হিসাবে নওগাঁ এবং জয়পুরহাটের প্রার্থীদেরকে আপনাদের সামনে পরিচয় করে দেওয়ার জন্য বাংলার মানুষের, নওগাঁ এবং জয়পুরহাট মানুষের আর্থসামাজিক উন্নয়নের জন্য আপনাদের সামনে এসে তিনি বক্তব্য রাখবেন। এবারে আমি বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি জয়পুরহাট বিএনপির আহ্বায়ক গুলজার হোসেন গুলজার ভাইকে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল নওগাঁ জেলা আয়োজিত আজকের এই নির্বাচন সভার সম্মানিত সভাপতি, নওগাঁ জেলার সভাপতি, আমার সহযোদ্ধা জনাব আবু বকর সিদ্দিক নান্নু ভাই।